কি ভেবেছিলে ধ্বংস হয়ে যাব? হুম হুম আমরা পুরুষ মানুষ, খেজুর পাতার মতো শুকিয়ে যাব, তারপরেও চড়ে পারবো না। আসলে তুমি নিজেকে যতটা চালাক মনে করো, তুমি কিন্তু ততটা চালাক না। কবি বলেছে এম সোজা আর ডাব্লিউ সবসময় উল্টো হয়, কারণ এম ম্যান সবসময় সোজা আর ডাব্লিউ ম্যান সবসময় উল্টো বোঝে। কথা কোন ঠিক কিনা? গাইস, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে শেয়ার করে দাও।
বিশাল জোরে ঝড় আসতে চলেছে। এই ঝড়ে কারো বউ যেন উড়ে এসে আমার কোলে পড়ে।
আমি স্বার্থপর না, শুধু তাদের থেকে দূরে থাকি যাদের হঠাৎ করে দাম বেড়ে যায়। তোমরা যারা স্বার্থপরের মতো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছো না, তোমাদেরকেও বলছি, তোমরাও একই নৌকার মাঝি। আমার সাদা মনে একটা প্রশ্ন, সবাই যদি ভালোবাসা দিয়ে ঘর বাঁধে তাহলে ইট, বালি, সিমেন্ট এগুলোর কি হবে? পাঁচ টাকার জায়গায় না হয় দশ টাকা বেশি খরচ করে ফেলছি, এতে আমার কোনো আফসোস নেই, কারণ দশ টাকা বেশি খরচ করে হলেও বন্ধু নামক কুত্তাগুলোকে চিনছি। তবে হ্যাঁ, কথাটা একটু তিতা হলেও সত্যি। সবাই একটু লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমরা তো ছোটবেলা কাঁঠালের পাতাকে টাকা মনে করতাম, এখন তোমরা যেভাবে টাকা উড়াচ্ছ মনে হচ্ছে সত্যি সত্যি কাঁঠালের পাতা হয়ে গেছে। আর হ্যাঁ, এটা কিন্তু বাস্তব রূপের উদাহরণ। একটা লাইক দিয়ে ভিডিওটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দাও। সতর্কতার সাথে আপনাদেরকে জানানো যাইতেছে যে আপনারা হাসার আগে অবশ্যই রাস্তার আশেপাশে দেখে ভালো করে হাসবেন, কোথাও কোনো মেয়ে আছে কি না, কেননা এদেশে হাসলেও মৃত্যুদণ্ডপ্রাপ্ত। আর হ্যাঁ, আপনারা যারা কিপটামি করতেছেন, কিপটামি বাদ দিয়ে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর হ্যাঁ, অবশ্যই রাস্তার আশেপাশে ভালো করে দেখে শুনে হাসবেন।